উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেয় ইহুদি জনগোষ্ঠীরা। এই ঘোষণা মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্রে একটি বিশাল পরিবর্তন আনে, যা নিয়ে সৃষ্ট যুদ্ধ আরব ইসরায়েল যুদ্ধ হিসেবে পরিচিতি পায়। এই যুদ্ধের মূল কারণ ছিল ফিলিস্তিন অঞ্চলে ইহুদি এবং আরবদের মধ্যে জমি ও আধিপত্যের লড়াই। ব্রিটিশ মাউন্টেনের অধীনে ফিলিস্তিন অঞ্চলটি ছিল দুটি জনগোষ্ঠীর জন্য সংঘর্ষের কেন্দ্রবিন্দু। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদি জনগণ হলোকস্টের কারণে ইউরোপ থেকে নির্বাসিত হয়ে ফিলিস্তিনে আশ্রয় নিতে থাকে। ফলে ফিলিস্তিনে জনসংখ্যার ঘনত্ব বৃদ্ধি পায় এবং জমির জন্য প্রতিযোগিতা আরও তীব্র হয়। উনিশশো সাতচল্লিশ সালে জাতিসংঘ একটি প্রস্তাব পাশ করে, যেখানে ফিলিস্তিন অঞ্চলকে দুটি পৃথক রাষ্ট্রে বিভক্ত করার পরিকল্পনা করা হয়, যার একটি ইহুদি রাষ্ট্র এবং আরেকটি আরব রাষ্ট্র। এই পরিকল্পনা আরব রাষ্ট্রগুলোর কাছে গ্রহণযোগ্য হয়নি, তারা তা প্রত্যাখ্যান করে। উনিশশো আটচল্লিশ সালের চোদ্দ মে ইহুদিরা তাদের রাষ্ট্রের ঘোষণা দেয় এবং এর ফলে উনিশশো আটচল্লিশ সালে আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। বিষয়টি সহজভাবে নিতে পারেনি মিশর, জর্দান, সিরিয়া, লেবানন এবং ইরাকের সৈন্যরা। তারা মুসলিমদের সাহায্যে এগিয়ে আসেন। তারা চাচ্ছিল না আরব দেশের সাথে ইহুদি রাষ্ট্র হোক, কেননা জন্মগতভাবেই মুসলিমদের সাথে ইহুদিদের দ্বন্দ্ব রয়েছে। এই যুদ্ধে আরবরা প্রথম দিকে ইহুদিদের কোণঠাসা করে ফেললেও ইসরায়েলের প্রতিরোধ শক্তি এবং কৌশলগত পরিকল্পনা তাদের যুদ্ধ জয়ের দিকে নিয়ে যায়। ইসরায়েলের হাগানা, ইরজুন এবং লেহি বাহিনীগুলো সংঘবদ্ধ হয়ে তাদের অবস্থান মজবুত করে। ফিলিস্তিনের মধ্যে ইসরায়েল নামে নতুন একটি রাষ্ট্র প্রতিষ্ঠা পায়, যেখানে সবাই ইহুদি। যুদ্ধের ফলাফল ছিল উভয় পক্ষের জন্যই বিরাট ক্ষতি এবং মানবিক সংকট। প্রায় সাত লাখ ফিলিস্তিনি আরব তাদের বাড়িঘর ছেড়ে পালাতে বাধ্য হয়। ইসরায়েলি পক্ষেও অনেক প্রাণহানি ঘটে এবং যুদ্ধের ধাক্কা তাদের অর্থনীতিতেও প্রভাব ফেলে। উনিশশো আটচল্লিশ সালের যুদ্ধের প্রভাব এখনও মধ্যপ্রাচ্যের রাজনীতিতে দৃশ্যমান। এই যুদ্ধের ফলাফল শুধু দুই জনগোষ্ঠীর মধ্যে বিরোধ বাড়ায়নি, বরং আন্তর্জাতিক রাজনীতিতেও এর সুদূরপ্রসারী প্রভাব পড়েছে। পরবর্তী সময় অনেক শান্তি চুক্তি এবং আলোচনার চেষ্টা হয়েছে, কিন্তু এখন পর্যন্ত স্থায়ী সমাধান আসেনি। উনিশশো সাতষট্টি সালের ছয় দিনের যুদ্ধ এবং উনিশশো তিয়াত্তর সালের ইয়ম কিপুর যুদ্ধসহ আরও অনেক সংঘর্ষ এই অঞ্চলে সংঘটিত হয়েছে। Bangla Affairs News desk.